A few moments later.
Bafufe অর্থাৎ বাংলাদেশ ফুটবল ফেডারেশন, এটারে বাফুফে না বললা বাসিফে বলা যায় না, অর্থাৎ বাংলাদেশ সিন্ডিকেট ফেডারেশন কেন বলছি তা মনোযোগ দিয়া শুনেন। মুখে বড় বড় কথা, কাজে করবে কিছু নাই। এটা হইল আমাদের বাফুফের একটা স্বভাব যে মুখে বলে আমরা ইউরোপের কোনো টিমের সঙ্গে প্রীতি ম্যাচ খেলাবো বা এশিয়ার কোনো বড় দলের লগে প্রীতি ম্যাচ খেলাবো, অথচ গুইরা গেরা হলুদ মিডিয়ার কাছ থেকে জানা যায় বাংলাদেশ নেপালের মতো একটা উপেক্ষিত দলের সঙ্গে প্রীতি ম্যাচ খেলবে, যা শুনে মনের মধ্যে একটা দুঃখ লাগতেই পারে যে এতদিন ধরে হলুদ মিডিয়ার সামনে বড় বড় কথা বলেছিল, আজকে কেন নেপালের সঙ্গেই প্রীতি ম্যাচ খেলতে হবে আমাদের। অথচ অন্যদিকে যে হংকংয়ের সঙ্গে আমাদের কদিন পরেই একটা এফসি কোয়ালিফায়ার্স ম্যাচ আছে না, হংকংয়ের দিকে ঠিকই কাম সারতেছে, অলরেডি তারা এশিয়ার বাগা বাগা দলের লগে ম্যাচ খেলতেছে। এমনকি ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যানচেস্টার সিটির সঙ্গেও একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছে, যেটা আসলে বিস্ময়কর। আর আমরা চুজ করতেছি ঘুরে ফিরে সেই ভুটান, নেপাল আর মালদ্বীপ। আমাদের হাজারো ফুটবল প্রেমিকদের একটা স্বপ্ন থাকে বাংলাদেশ একদিন বিশ্বকাপ ফুটবল খেলবে, বিশ্ব ফুটবলে তারা প্রতিনিধিত্ব করবে, পর্তুগাল, আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মানি, ফ্রান্সের মতো দলের সঙ্গেও টেক্কা দেবে। কিন্তু সেই 90 সাল থেকে আমরা যে স্বপ্নটা দীক্ষা আইতাছি, 2025 সালে এই স্বপ্নটা স্বপ্নের অ্যালবামের মধ্যেই রয়ে গেছে, আর পূরণ হইতেছে না। এই পূরণ হইতেছে না তার কারণ হইতেছে বাফুফে, আর বাফুফের মূল দেয়াল হইতেছে সিন্ডিকেট। এই সিন্ডিকেটের জন্য দেশের ফুটবল উন্নতি না, বরং দিন দিন অবনতির দিকে এগুচ্ছে। কদিন আগে হামজা চৌধুরী যখন বাংলাদেশ ফুটবল টিমও জয়েন্ট হয়েছিল, তখন থেকে দেশের ফুটবলে আলাদা একটা উন্মাদনা লেগে পড়েছে। তারপর সমিত, ফাহমিদুল এরা অলরেডি জয়েন হয়ে গেছে। কিন্তু কিউবা মিশেলকে নিয়ে আমরা যতটা আশা করেছিলাম যে এবার হামজার পর দ্বিতীয় কোনো ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একটা ফুটবলার বাংলাদেশের জাতীয় দলে প্রতিনিধিত্ব করব, হয়তো হামজার পর কিউবা মিশেলকে বাংলাদেশের দ্বিতীয় ফুটবলার হিসেবে ইংলিশ প্রিমিয়ার লিগে দেখতে পারবো। কিন্তু কিউবা আশার আলোর মধ্যে বাতি নিভিয়ে দেয়, কারণ তিনি অলরেডি বাংলাদেশের ফকিন্নি লীগ বসুন্ধরা ক্লাবে 3 বছরের জন্য চুক্তিবদ্ধ হয়েছে। এখন আমার কথা হইল যে কিউবার কেমন যে মাঠার মধ্যে এমন ঠাড়া পড়েছে যে বাংলাদেশের ফকিন্নি লিগের ক্লাবে চুক্তি হওয়ার জন্য, অথচ কিউবার সঙ্গে খেলা অন্য এক ফুটবলার অলরেডি জার্মান বুন্দেসলিগার ডর্টমুন্ড ক্লাবের ডাক পেয়েছে, আর আমাদের কিউবা চুজ করেছে বাংলাদেশের ফকিন্নি ক্লাব বসুন্ধরা কিংসকে। এতে বোঝা যায় হয়তো কিউবা এ দেশের ধান ক্ষেত মাঠে খেলতে খেলতে জামাল আর তারিক কাজীদের মতো হারিয়ে যাবে। অন্যদিকে বাংলাদেশের নারী ফুটবলাররা আস্থার আশা দেখাচ্ছে। অলরেডি বাংলাদেশের সিনিয়র জুনিয়র দুটা নারী টিমই এফসি উইমেন্স কোয়ালিফায়ার্সের মূল পর্বে জায়গা করে নিয়েছে। এখন কথা হইতেছে, যেখানে পুরুষরা ব্যর্থতার গল্প লিখলো, নারীরা গুনছে সফলতার কথা, কিন্তু বাফুফেও এখানে তেমন একটা গুরুত্ব দিচ্ছে না। কদিন পর মার্চ মাসেই তো এফসি উইমেন্স এশিয়ান কাপ, যেটা অস্ট্রেলিয়াতে হবে, যে কাপে বাংলাদেশের সিনিয়র মেয়েরা অংশ নিব, অথচ এদেরকে নিয়ে বাড়তি প্রস্তুতি, বাড়তি ক্যাম্প করার কথা, কিন্তু এটা তো নাই। উল্টা মিডিয়ার সামনে বিভিন্ন ধরনের পক পক করে সব কথা উড়ায় নিচ্ছে। অন্যদিকে বাংলাদেশের আন্ডার 17 নারী টিম কোয়ালিফাই করেছে, এদেরকে নিয়েও বাড়তি ক্যাম্প, প্রস্তুতি, ট্রেনিং, টেকনিক্যাল সব কিছু এখন থেকে শুরু করা, কিন্তু এটারও কোনো ব্যবস্থা বাফুফে নিচ্ছে না। হলুদ মিডিয়ার সামনে বিভিন্ন ধরনের প্রশংসা শুনি, বাফুফের কর্মকর্তারা অমুক করতেছে অমুক করতেছে, কিন্তু বাস্তবে গিয়া দেখি কিছুই হচ্ছে না। ঘুরে ফিরে সিন্ডিকেটের কারণে অনেক প্রতিভাবান ফুটবলাররা বাংলাদেশ জাতীয় দল থেকে বাদ পড়েছে। এই যে কদিন আগে বাংলাদেশের ট্রায়াল থেকে 40 জন ফুটবলার এসেছিল জাতীয় দলে প্রতিনিধিত্ব করার জন্য, তাদেরকে নিয়ে একটা ক্যাম্পও করেছিল, সেই ক্যাম্পের মধ্যেও তারা ভালো করেছিল। এদেরকে নিয়ে একটা প্রস্তুতি ম্যাচও খেলেছিল, সেটাতেও ভালো করেছিল। কিন্তু হলুদ মিডিয়ার কাছ থেকে শোনা গেছে যে এই 40 জন ফুটবলারের মধ্যে কোনো ফুটবলারই বয়সভিত্তিক দলে ডাক পায়নি, যেটা খবর শুনে এদেশের ফুটবল সমর্থকদের মনে একটা আঘাত এনেছিল যে এত টাকা খরচ করে তারা যে এসেছিল বাংলাদেশে প্রতিনিধিত্ব করা, কিন্তু হলুদ মিডিয়ার মাধ্যমে শোনা গেছে কেউই ডাক পায়নি। তাহলে ওরা কি কারণে কি কষ্টে আসলো বাংলাদেশে? তারপর শোনা গেছে চারজন ফুটবলাররা যে ডাক পেয়েছিল তাদেরকে অফার দিয়েছে বাংলাদেশের বয়সভিত্তিক দল নয়, বাংলাদেশের ফুটসাল জাতীয় দল খেলা। এটা শুনে তারাও এই প্রস্তাবটাকে না করে দেয়। আর অলরেডি আমরা এত প্রতিভাবান যে ফুটবলাররা এসেছিল বাংলাদেশে ভবিষ্যতে ফুটবলে প্রতিনিধিত্ব করার জন্য, তাদের সবকে আমরা বাফুফের একজন সিন্ডিকেট কোচ যখন প্রবাসী ফুটবলাররা বাংলাদেশে খেলতে এসেছিল না, তখন সে হলুদ মিডিয়ার সামনে দাবি করে তাদের ফিটনেস ভালো না। ভাই, আপনাদের সামনে যদি আমি রোনালদোর সেই বডি ফিটনেসটা সামনে ধরি যে এই দেখেন এই ফুটবলারের ফিটনেস কি ভালো, তাহলেও সে সিন্ডিকেট কোচ বলবে এর ফিটনেস ভালো না, এ খুব খারাপ একটা ফুটবলার। অথচ এসব সিন্ডিকেট কোচের নজরে থাকে চিকন আলীদের, যারা ফুটবলের শট খেলতে গিয়ে নিজেরাই গড়িয়ে মাঠে পড়ে যায়, যারা একটু ফ্রি কিক দিতে গিয়ে ইনজুরিতে পড়ে, এদেরকেই হেরা অ্যাপ্রুভ করে। অথচ প্রবাসী ফুটবলারদেরকে দেখেন, তারা ইউরোপের কালচার থেকে বড় হয়েছে। এদেরকে যদি কোনো মতে জাতীয় পর্যায়ে খেলানো হয় তাহলে বাংলাদেশ অনেক কিছু শিখতে পারবে, কিন্তু না, এদের কাছে ভালোটা আর ভালো লাগে না, এদের কাছে খারাপটাই ঠিক লাগে। আসুন আজকে সব ফুটবল প্রেমিকরা এক হয়ে বাফুফের সিন্ডিকেট কর্মচারীদের শায়েস্তা করার জন্য সবাই কর্মসূচি আন্দোলন ঘোষণা করি। আর মিশন শুধু একটাই, March for Bafufe, March for Bafufe, March for Bafufe. আর আমার ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে অন্য ফুটবল প্রেমিকদের কাছে পৌঁছিয়ে দিন, যেন তারা ভিডিওটা দেখে সবাই একত্র হয়। আমরা হাসিনারে যখন ক্ষমতার চেয়ার থেকে উঠাইছি তখন মাত্র 2 দিন সময় লাগিয়েছিল। আর বাফুফের এসব সিন্ডিকেটের যদি আমরা চেয়ার থেকে উঠাতে চাই 2 দিন না 2 মিনিটের কম সময়ও লাগতে পারে। তাই সবাই এক হন। আর আমার কমেন্টে সবাই হ্যাশট্যাগ দিয়ে ভরে দেন March for Bafufe, March for Bafufe, March.